ভয়ে ভয়ে না অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, ভয়ে ভয়ে।
মা ওখানে একটা মন্দির আছে, ওইখানেও একটা মন্দির আছে, এখানেও মন্দির, মানে ভয় ভয় অসুস্থ।
আচ্ছা, মানে ভয়ে ভয়ে তারা অসুস্থ হয়ে পড়ে, সেই কারণে এটা করতে পারেনি।
সেটা সব সব মা চায় না,
মা চায় না। মন্দিরটা দেখে আপনারা কেউ এড়িয়ে যাবেন না, কারণ এটা কিন্তু কোনো সাধারণ মন্দির নয়। কারণ এই মন্দিরটার পিছনে রয়েছে কিন্তু অনেক ইতিহাস, আমি কিন্তু আপনাদের সেটাই আজকে বলবো। দেখুন, এই যে মন্দিরটা দেখছেন, এইটা মন্দিরটা হলো এদিকটা চলে গেছে আপনার কিন্তু গড়িয়া ঢালাই ব্রিজ, আর এদিকটা কিন্তু চলে গেছে আপনার কামালগাছির দিকে। কিন্তু এই মন্দিরটা অনেকবার অনেক মানুষ কিন্তু এসছে এই মন্দিরটা ভাঙার জন্য, কিন্তু আজ পর্যন্ত কেউ এই মন্দিরটা ভাঙতে পারেনি। মানে এই রাস্তাটা কিন্তু যখন তৈরি হয়নি তার আগের থেকে কিন্তু এই মন্দিরটা রয়েছে, এবং এই রাস্তাটা যখন তৈরি হয় তখন কিন্তু এই মন্দিরটাকে অনেকবার ভাঙার চেষ্টা করা হয়। এবং এখানকার লোকাল লোকজনের কাছ থেকে যেটা আমি জানতে পারি যে যতবারই এই মন্দিরটাকে ভাঙার চেষ্টা করা হয়, যারা মানে মন্দিরটা ভাঙতে আসে তারা কিন্তু অসুস্থ হয়ে পড়ে। আপনারা একটা জিনিস দেখলে এক্ষুনি বুঝতে পারবেন। দেখুন, এইদিকে হলো গিয়ে একটা রাস্তা, আর ওই পারে দেখুন ওইদিকেও গাড়ি যাচ্ছে একটা রাস্তা, আর মাঝখানে হলো মন্দিরটা। আর এখানে দেখুন এই যে হাঁড়ি কাঠটা আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের, এই যে হাঁড়ি কাঠটা দেখুন এখানে। বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি রাস্তার এপারে, এবার কিন্তু মন্দিরের ভিতর ঢুকবো। সেই জাগ্রত মন্দির আপনাদের আমি আগেই বললাম। এখানে মন্দিরের ভিতরে ঢুকেই প্রথমেই কিন্তু রয়েছে ভোলানাথ এবং মা পার্বতীর সাথে। সবাই দর্শন করুন, অপূর্ব সুন্দর ভোলানাথের এই মূর্তিটি। হর হর মহাদেব, জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু, জয় মা, জয় মা, জয় মা পার্বতীর জয়। দেখুন, এখানে ঢুকেই অপরূপ সুন্দর একটি হরগৌরীর মূর্তি, পাশে শিবলিঙ্গ এবং নন্দী মহারাজ, এখানে রয়েছে গণেশজি। এই মন্দিরটি কিন্তু কোনো সাধারণ কোনো মন্দির নয়। এই মন্দিরের সম্বন্ধে আপনাদের একটু আগেই আমি জানিয়েছি। অপরূপ সুন্দর এই মন্দিরটি। মন্দিরের ভিতরটা দেখুন, আমি পুরো ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। আর এই মন্দিরের প্রধান বৈশিষ্ট্য হলো এই মন্দিরের ভিতরে কিন্তু কোনো কিন্তু মায়ের কিন্তু এখানে কোনো মূর্তি নেই। এখানে একটু মা কিন্তু অন্য রূপে এখানে মা। আমি আপনাদের পুরো দর্শন করাবো, আপনারা সঙ্গে থাকুন। এখানে মা কিন্তু একটু অন্য রূপে, অন্যভাবে এখানে মা। এর আগেই আমি এই মন্দিরের সম্বন্ধে আপনাদেরকে আমি বলেছি। না, এই মন্দিরের সম্বন্ধে আমি শুনছিলাম যে এই মন্দিরটা যখন নাকি রাস্তা হয় তখন নাকি অনেকবার ভাঙার চেষ্টা হয়েছিল, কিন্তু যারা নাকি ভাঙতে এসেছিল তারা অসুস্থ হয়ে পড়ে।
তারা ভয়ে ভয়ে না অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, ভয়ে ভয়ে।
মা ওখানে একটা মন্দির আছে, ওইখানেও একটা মন্দির আছে, এখানেও মন্দির, মানে ভয় ভয় অসুস্থ।
আচ্ছা, মানে ভয়ে ভয়ে তারা অসুস্থ হয়ে পড়ে, সেই কারণে এটা করতে পারেনি।
সেটা সব সব মা চায় না,
মা চায় না যে এই মন্দিরটা তার এখান থেকে অন্য জায়গায় যাক।
না মা চায় না, ওদের শরীর খারাপ ভয়ে ভয়ে।
আচ্ছা, ভয়ে ভয়ে ওদের শরীর খারাপ হয়ে গেছে। শুনলেন বন্ধুরা?
মা তো আছে, মা তো আছে, মা
হ্যাঁ, মায়ের মহিমার কথা আপনারা শুনলেন।
জায়গায় থাকে না, মা সব জায়গায় থাকে।
হ্যাঁ
মা ওখানেও আছে, মা তারাপীঠে তারা মা আছে, কালীঘাটে কালী মা আছে, বিপত্তারিণী রাজপুরে বিপত্তারিণী মা আছে, সব জায়গায় মা বিরাজ করছে।
হ্যাঁ,
মনে করলে তোমার পিছনে মা দাঁড়িয়ে আছে, মনে করলে আমার সামনে মা দাঁড়িয়ে আছে, গায়ে কাঁটা দিচ্ছে সত্যি বলছি। বাবা তুমি আমার নাতি পুতি ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থাকো। সব জায়গায় দুটোর সময় মা এসে গেছে, এখন মা এসে গেছে। এই তো এই নিয়েই আসি।
দেখুন বন্ধুরা, শুনলেন মায়ের মহিমার কাহিনী। মা কিন্তু সব জায়গায় রয়েছে, মা সর্বত্র সর্ব জায়গায় বিরাজমান। আর এই মন্দিরটা খুবই জাগ্রত মন্দির, আমি আপনাদের আগেই বলেছি এই মন্দিরের ঘটনা সম্বন্ধে। আর এখানে একজন মায়ের ভক্ত, তিনি বলল কথা বলতে বলতে তার গায়ের মানে লোম গায়ে কাঁটা দিয়ে উঠছে। তা ভীষণ জাগ্রত মন্দির এটা, আপনারা যদি সময় পান কখনো এখানে চলে আসবেন। আমি তো লোকেশনটা আপনাদের আগেই বলে দিয়েছি, এটা গড়িয়া ঢালাই ব্রিজের একদম কাছে। গড়িয়া ঢালাই ব্রিজ থেকে হাঁটা পথে আপনার 1 মিনিটের রাস্তা হবে। আর এখানে মা কিন্তু দেখুন একটু অন্য রূপে, এখানে মায়ের কিন্তু মূর্তি নেই। আমি আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখুন দর্শন করুন। জয় মা, জয় জয় মা, মা সকলের মঙ্গল করো মা। দর্শন করুন বন্ধুরা, জাগ্রত মা, দর্শন করুন। রক্ষাকালী মা এটা।
তারা মা বলে ডাকছি, জয় তারা।
মায়ের তো হাজারো রূপ, তারই মধ্যে এই একটি রূপ রক্ষাকালী মা।
ভিডিওটি কীরকম লাগলো জানাতে ভুলবেন না। আর দেখা হবে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে।